সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান চ্যানেলে। আজকের লেখক হলো আশরাফ সিদ্দিকী। আশরাফ সিদ্দিকী ছিলেন একজন বাঙালি সাহিত্যিক ও লোক গবেষক ও বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক। বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন যেসব সাহিত্যিক, আশরাফ সিদ্দিকী তাদের মধ্যেই একজন। তিনি পাঁচশোর অধিক কবিতা রচনা করেছেন, গভীর গবেষণা করেছেন বাংলার লোক ঐতিহ্য নিয়ে। তিনি একাধারে প্রবন্ধকার, ছোট গল্প লেখক, উপন্যাসিক, লোক সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক। বাংলা সাহিত্যে অবদানের জন্য তিনি উনিশশো চৌষট্টি সালে বাংলা একাডেমি পুরস্কার এবং উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশ পদকে ভূষিত হন। আশরাফ সিদ্দিকীর প্রাথমিক জীবন। আশরাফ সিদ্দিকী উনিশশো সাতাশ সালে এক মার্চ তার নানাবাড়ি টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা আব্দুল আব্দুস সাত্তার সিদ্দিকী ছিলেন একজন শৌখিন হোমিও চিকিৎসক এবং ইউনিয়ন পঞ্চায়েত ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান। তার মা সমীরুন্নেসা ছিলেন স্বভাব কবি। শিক্ষা জীবন। আশরাফ সিদ্দিকী তার নানাবাড়ির পাঠশালায় শিক্ষাজীবন শুরু করেন। দ্বিতীয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন তার বাবার প্রতিষ্ঠিত রতনগঞ্জ মাইনর স্কুলে। ষষ্ঠ শ্রেণীতে পড়াকালীন প্রথম কবিতা লেখেন তিনি। কবিতার নাম নববর্ষা। সপ্তম শ্রেণীতে ভর্তি হন ময়মনসিংহ জেলা স্কুলে। মামা আব্দুল হামিদ চৌধুরীর বাসায় থেকে পড়াশোনা করতেন এবং তার পাশাপাশি তিনি কবিতাও লিখতেন। সপ্তম শ্রেণীতে থাকাকালীন তার কবিতা স্বর্গত ও পূর্বাশা সাহিত্যে পত্রিকায় প্রকাশিত হয়। এ সময় তিনি কিছু আঞ্চলিক বাংলা ধাঁধাও সংগ্রহ করে রবীন্দ্রনাথ ঠাকুরকে পাঠান। রবীন্দ্রনাথ তার প্রশংসা করেন। এর কিছুদিন পর তিনি শান্তিনিকেতনে পড়ার জন্য ভারতে চলে আসেন। উনিশশো সাতচল্লিশ সালে শান্তিনিকেতনে বাংলায় অনার্স পড়াকালীন দেশ বিভাগ হলে তিনি দেশে ফিরে আসেন। তিনি উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ টাঙ্গাইলের করটিয়া সরকারি সাদাত কলেজ থেকে অনার্স সম্পন্ন করেন। অনার্স কোর্সে বাংলা সাহিত্যে তিনি সম্মিলিত মেধা তালিকায় প্রথম হন। তিনি উনিশশো পঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো আটান্ন সালে দ্বিতীয়বার এম এ করেন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয় থেকে এবং একই বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছেষট্টি সালে লোকসাহিত্যে পিএইচডি করেন। সিদ্দিকী উনিশশো পঞ্চাশ সালে টাঙ্গাইলের কুমুদিনী কলেজে অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো একান্ন সালে এম এ পরীক্ষার ফল প্রকাশের পর প্রভাষক হিসেবে যোগ দেন রাজশাহী সরকারি কলেজে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর প্রিয়পাত্র হয় তার সাথে গবেষণার জন্য ওই বছর নভেম্বর মাসে ডেপুটেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যোগ দেন। উনিশশো বাহান্ন সালে আবার ফিরে যান রাজশাহী কলেজে। তিনি উনিশশো সাতান্ন সালে রাজশাহী কলেজ থেকে বদলি হয়ে ঢাকা কলেজে যোগ দেন এবং সেখান থেকে উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে যান। উনিশশো সাতষট্টি সালে পিএইচডি শেষ করে কিছুদিন ময়মনসিংহ আনন্দমোহন কলেজে অধ্যাপনাও করেন।
একই বছরে ডিস্ট্রিক্ট গেজেটিয়ারের প্রধান সহকারী সম্পাদক হিসেবেও যোগ দিয়েছিলেন। উনিশশো আটষট্টি সালে দায়িত্ব পান তদন্তানীত কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ডের পরিচালকের। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ ডিস্ট্রিক্ট গেজেটিয়ারের প্রধান সম্পাদক হিসেবেও তিনি নিযুক্ত হন। উনিশশো ছিয়াত্তর সালে বাংলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করেন। ছয় বছর বাংলা একাডেমির দায়িত্ব পালন করার পর উনিশশো তিরাশি সালে জগন্নাথ দায়িত্ব পালন করেন। উনিশশো তিরাশি সালে জগন্নাথ কলেজ অধ্যক্ষ হিসেবে যোগ দেন। জগন্নাথ কলেজ অধ্যক্ষ থাকাকালীন তিনি কর্মজীবন থেকে অবসর নেন। তিনি উনিশশো একান্ন সালে তেইশে ডিসেম্বর সাইদা সিদ্দিকীকে বিবাহ করেন। স্ত্রী সাইদা সিদ্দিকী ছিলেন আজিমপুর গার্লস হাই স্কুলের শিক্ষিকা। তাদের পাঁচ সন্তান সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত এবং নিজ নিজ পেশায় সুপ্রতিষ্ঠিত। তার পুত্র সাইদ সিদ্দিকী ক্যাটস আইয়ের চেয়ারম্যান, নাহিদ আলম সিদ্দিকী ইন্টারন্যাশনালের অধ্যক্ষ, কন্যা তাসনিম সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পুত্র রিফাত আহমেদ সিদ্দিকী ইন্টারন্যাশনাল চেয়ারপারসন ও রিয়াদ সিদ্দিকী ক্যাটস আইয়ের পরিচালক। ছিল দু হাজার কুড়ি সালে উনিশ মে ঢাকায় মৃত্যুবরণ করেন। বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। দেশ বিভাগের পর অভাবে তাড়নায় এক স্কুল শিক্ষক তার পরিবারকে সবাইকে আত্মহত্যা করে। এই ঘটনা তাকে নাড়া দেয় এবং তার সাহিত্য রচনার প্রেরণা হয়ে দাঁড়ায়। তিনি লেখেন তালেব মাস্টার নামে একটি কবিতা, যা উনিশশো পঞ্চাশ সালে তালেব মাস্টার অন্যান্য কবিতা কাব্য সংকলনে স্থান পায়। এরপর প্রকাশিত তার কাব্যগ্রন্থ সাত ভাই চম্পা, বিষকোনা, উত্তরের তারা। উনিশশো পঁয়ষট্টি সালে রাবেয়া আপা নামক গল্প দিয়ে গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন, কিন্তু গলির ধারের ছেলেটা তাকে গল্পকার হিসেবে প্রতিষ্ঠিত করে। এই গল্প অবলম্বনে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সুভাষ দত্ত পরিচালিত ডুমুর ফুল চলচ্চিত্রটি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের লোক সাহিত্য বিষয়ে পড়াকালীন তিনি রচনা করেছেন শিশুতোষ সাহিত্য সিংহের মামা ভোম্বল দাস, যা এগারোটি ভাষায় অনুদিত হয়। এছাড়া বাংলাদেশের লোকসাহিত্য নিয়ে লিখেন লোকসাহিত্য প্রথম খণ্ড। এরই ধারাবাহিকতায় কিংবদন্তি বাংলা শুভ নববর্ষ। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের রূপকথা নামক বইটিও লেখেন।